নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই TITIKSHA's Kitchen Vlog চ্যানেলে। আজকের এপিসোডে আমরা নিয়ে এসেছি একটা খুব বিখ্যাত দক্ষিণ ভারতীয় স্ট্রিট ফুড punugulu. Punugulu নামটা একটু অপরিচিত হলেও স্বাদটা কিন্তু অনেকটা পরিচিত হবে। এটা স্বাদটা প্রায় প্রায় মেদু বড়ার মতন লাগবে কিন্তু। পুরো এপিসোডটা দেখুন শেখার জন্য এই রেসিপি। এটা বানানোর জন্য আমরা একশো গ্রামের মতন বিউলির ডাল আর একশো গ্রামের মতন আতপ চাল চার ঘন্টা যাবৎ জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালগুলোকে আমরা মিক্সিতে নিয়ে বেটে নেব। লক্ষ্য রাখবেন বাটাটা কিন্তু একটুও দানা ভাব চলবে না, খুব মিহিভাবে এটাকে বেটে নিতে হবে। এই যে বাটাটা হয়ে গেছে, এটাকে এখন একটা বড় পাত্রতে বের করে আমরা নিলাম দু চামচের মতন সুজি। সুজিটা দেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচের মতন নুন আর হাফ চামচেরও কম সোডা। এবার সোডা আর সুজিটাকে খুব ভালো মতন এই মিশ্রণটার মধ্যে ফেটিয়ে নিতে হবে। ফেটানোর কাজটা যত ভালোভাবে করবেন ততই ভালো কিন্তু punugulu হবে। এবার এটাকে ঢাকনা লাগিয়ে আমরা ছেড়ে দিলাম দশ মিনিটের মতন। দশ মিনিট পর দিয়ে দেওয়া হলো এক চামচের চতুর্থাংশ জিরা আর দুটো কাঁচা লঙ্কা কুচি। সাথে দেওয়া হলো সামান্য একটু ধনেপাতা কুচি আর একটা পেঁয়াজ কুচি। এবার এই সব কিছুকে খুব ভালো মতন এই ব্যাটারটার মধ্যে আমরা মিলিয়ে নিলাম। এবার এটাকে ভাজার পালা। সাদা তেলে তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে একদম ছোট ছোট বড়ির মতন দিয়ে ভাজা শুরু করব। বন্ধুরা, আজকে যে আমরা পুনুগুলোর ব্যাটারটা তৈরি করেছি এখানে কিন্তু আপনি দেখেই হয়তো বুঝে গেছেন এটা একদম গাঢ় ব্যাটার। তবে পারম্পরিক স্টাইলে বা হায়দ্রাবাদের স্ট্রিট ফুড হিসাবে যে পুনুগুলোটা বিক্রি হয় সেখানে কিন্তু ব্যাটারটা একদম পাতলা বানানো হয়। ব্যাটারটা পাতলা বানালে বড়াগুলো কিন্তু একদম হালকা হবে, আর ব্যাটারটা একটু গাঢ় বানালে একটু ভারী বড়াগুলো হবে। পুরোপুরি আপনার টেস্টের উপরে নির্ভর করছে আপনি কিরকম বানাতে চান। ব্যাস, উল্টে পাল্টে সুন্দর গোল্ডেন ব্রাউন হওয়া পর্যন্ত এটাকে আমরা ভেজে নিলাম। এই যে punugulu ভাজা কিন্তু একদম কমপ্লিট। তেল ছেঁকে বের করে নেবেন আর এভাবে বাদ বাকি বড়াগুলোকেও ভেজে নেবেন। এবার বড়াটার সাথে সার্ভ করার জন্য একটা চাটনি বানানোর জন্য আমরা নিলাম একটা মিক্সিতে পঞ্চাশ গ্রামের মতন ভাজা বাদাম, তার সাথে দেওয়া হলো আর্ধেকের মতন রসুন ভাজা আর চারটার মতন শুকনো লঙ্কা ভাজা। দেওয়া হলো দু থেকে তিন চামচের মতন জল। এবার এটাকে একটা মিক্সিতে সুন্দর বাটা বানিয়ে নেব। এই যে বাটা কমপ্লিট। এবার এটাকে ফোড়ন দেওয়ার জন্য আমরা একটা বড় হাতায় নিলাম দু চামচের মতন সাদা তেল। তেলটা গরম হলে দিয়ে দেওয়া হলো হাফ চামচের মতন কালো সর্ষে, সাথে দেওয়া হলো একটা শুকনো লঙ্কা ফোড়ন।
একবার ফোড়নগুলো হয়ে গেলে দিয়ে দেওয়া হলো আট থেকে দশটার মতন কারি পাতা। কারি পাতাটাও একটু হয়ে গেলে এই ফোড়নটাকে আমরা এই বাদামের চাটনির মধ্যে দিয়ে দিলাম। ব্যাস, ফোড়নটা দেওয়া মাত্রই বাদামের চাটনি একদম রেডি হয়ে যাবে। বাদামের চাটনিটার সাথে পুনুগুলোর টেস্ট কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে। ব্যাস, সার্ভ করুন একদম গরমাগরম, সাথে কিন্তু চা বা কফি নেওয়া ভুলবেন না। ব্যাস, এটুকুই ছিল আজকের রেসিপিটা। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন ভিডিওটা, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটাকে এরকম অনেক ইন্টারেস্টিং ভিডিও ভবিষ্যতে দেখার জন্য। এই ভিডিওটা দেখার জন্য অসীম ধন্যবাদ।